Welcome back to my channel. আজকে আমি ইতিহাস থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন রকমের কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, তাদের জন্য আশা করি এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হবে। তোমরা সকলেই এই ভিডিওটি দেখবে। তাহলে দেরি না করে শুরু করছি আজকের এই ক্লাসটি। ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, ভারতবর্ষের ভোটাধিকার ও নির্বাচিত হওয়ার অধিকার একটি। সঠিক অ্যান্সারটি হবে অপশন নাম্বার ডি, বৈধ বা আইনি অধিকার। আমি শুধু অ্যান্সারটা বলে দিচ্ছি, তোমরা একটু অপশনগুলো দেখে নেবে। এরপরে দেখো, ভারতীয় সংবিধানে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উৎসাহদান অন্তর্ভুক্ত আছে। অপশন নাম্বার বি, রাজ্য নীতি নির্দেশিকামূলকে। এরপরে দেখো, যদি একটি মনিটারি বিল রাজ্যসভায় সবলভাবে সংশোধন করা হয় তবে পরবর্তী ধাপ কী হবে? সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার এ, লোকসভা রাজ্যসভায় সুপারিশ গ্রহণ করে বা না করে পুনরায় গ্রহণ করে, পুনরায় অগ্রসর হবে। তাহলে কি লোকসভা রাজ্যসভার সুপারিশ গ্রহণ করে বা না করে পুনরায় অগ্রসর হবে। এরপরে দেখো, ওয়েলফেয়ার স্টেটের চিন্তা ভারতীয় সংবিধানে সযত্নে রক্ষা করা হয় কোথায়? অপশন নম্বর বি, রাজ্য নীতির প্রত্যক্ষ নীতিসমূহে। এরপরে দেখো, পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় মৌলিক উদ্দেশ্য হল নিম্নলিখিত কোনটি নিশ্চিত করা? অপশন নম্বর সি, গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ। ভারতীয় সুপ্রিম কোর্টে বিচারকের সংখ্যা বৃদ্ধির ক্ষমতা কেবলমাত্র নিহিত আছে অপশন নম্বর বি, লোকসভাতে। এরপরে সঠিক তারিখ এবং বছর চিহ্নিত করুন যখন থেকে ভারতীয় সংবিধান আরোপিত বা কার্যকর হয়েছিল। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ডি, 26শে জানুয়ারি 1950। এরপরে দেখো, ভারতীয় সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির কর্তব্য হল পার্লামেন্টের ডেস্কে বা লোকসভার টেবিলে উপস্থাপন করা নিম্নলিখিতগুলি। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হচ্ছে অপশন নাম্বার সি, 1, 3 এবং 4। একে কি বলেছে? Recommendation of Union Finance Commission বা কেন্দ্রীয় ফিনান্স কমিশনের সুপারিশগুলি। 3 নম্বর কি? কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল এর রিপোর্ট। 4 নম্বর হচ্ছে ন্যাশনাল শিডিউল কাস্ট কমিশনের রিপোর্ট। তাহলে অপশন নাম্বার সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। এরপরে নিম্নলিখিত সংস্থা বা সংগঠনগুলির মধ্যে কোনটি প্রকাশিত? Agricultural Marketing and Farm Friendly Reform Index. সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ, নীতি আয়োগ। এরপরে দেখো, ইউনাইটেড সাভারিয়ান বেঙ্গলের অ্যাডভোকেটদের মধ্যে একজন ছিলেন অপশন নম্বর এ, এইচ.এম. সুরাউদি। এরপরে সকল নাগরিকের কথা বলা ও মত প্রকাশের স্বাধীনতা ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে নিশ্চিত করা হয়েছে? অপশন নম্বর ডি, ধারা 19-এ। এরপরে ভারতীয় সংবিধানের কোন তালিকায় কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন করেছে? অপশন নম্বর ডি হচ্ছে সপ্তম তহবিল। এরপরে দেখো 13 নম্বর, ভারতীয় সংবিধানে 86 নং সংশোধনে ডিরেক্টিভ প্রিন্সিপালে পরিবর্তন করা হয়েছে কোনটির জন্য? এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশন নাম্বার এ, 6 বছরের নিচে শিশুদের স্বাস্থ্য ও শিক্ষা প্রদান করা। এরপরে দেখো, কোন রাজ্যে ডিস্ট্রিক্ট জাজ যুক্ত নন? কোনো রাজ্যে ডিস্ট্রিক্ট জাজ যুক্ত নন গভর্নর দ্বারা। এরপরে ভারতের রাষ্ট্রপতির ক্ষেত্রে অভিযোগ আনা যায় পার্লামেন্টের উভয় কক্ষের যে কোনোটিতে। নিম্নলিখিত বিবৃতিগুলি বিচার করো। এই 16 নম্বর কোশ্চেনটির অ্যান্সার কী হবে? দেখো, কোশ্চেনটি হচ্ছে পাবলিক অ্যাকাউন্টসের ওপর পার্লামেন্টারি কমিটি, এখানে যে বিবৃতি দেওয়া আছে এগুলোর মধ্যে কোনটি সঠিক হবে? পাবলিক অ্যাকাউন্টসের ওপর পার্লামেন্টারি কমিটি, এক হচ্ছে লোকসভায় 25 জন সদস্যতর অধিক দ্বারা গঠিত হয় না, কেবলমাত্র আইনি ও বৈধতার নিরিখে পাবলিক এক্সপেন্ডিচার পরীক্ষা করে বা কোনো রকম টেকনিক্যাল অনিয়ম আছে কিনা জানার জন্য, উপরন্তু অর্থনৈতিক স্বচ্ছতা, জ্ঞান এবং যথার্থতা দেখার জন্য পরীক্ষিত হয় ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের রিপোর্ট পরীক্ষার জন্য। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে অপশন নাম্বার বি, অর্থাৎ 2 এবং 3। এরপরে দেখো, নিম্নলিখিত কোন সাংবিধানিক আধিকারিকের ক্ষমা করার ক্ষমতা আছে? সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি, রাষ্ট্রপতির এবং কোন রাজ্যের রাজ্যপালের।
ভারতীয় সংবিধানে আর্টিকেল 280-তে নিম্নলিখিত কোনটি স্থাপনের ব্যবস্থা করা হয়েছে? অর্থ কমিশন। ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রকার 3 স্তর। ভারতীয় সংবিধানের সংশোধনগুলির মধ্যে কোন সংশোধনে লোকসভা এবং রাজ্য বিধানসভায় এসসি এবং এসটির জন্য সংরক্ষণ সম্পর্কিত এবং অ্যাংলো ভারতীয়দের প্রতিনিধি লোকসভায় এবং রাজ্য বিধানসভায় থাকার ব্যাপারে সম্পর্কিত? অপশন নম্বর ডি, 79তম সংশোধন। 123তম সংবিধান সংশোধনে কি নিয়ম নিয়ে আলোচনা করা হয়েছে? Option number A, National Commission on Backward ক্লাসের ক্ষমতায়ন। এরপরে দেখো, ভারতীয় দণ্ডবিধির কোন ধারায় ব্যভিচার সংক্রান্ত আইনের উল্লেখ রয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি, 497 ধারায়। সংবিধানে কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি, 154। ভারতীয় সংবিধান গৃহীত হয় অপশন নাম্বার এ, 26শে জানুয়ারি 1950। এরপরে দেখো লাস্ট কোশ্চেন, নিম্নলিখিত অফিসগুলির মধ্যে কোন অফিসের ব্যবস্থা ভারতীয় সংবিধানে রাখা হয়নি? এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে option number D, Deputy Prime Minister. এই ছিল 25টি গুরুত্বপূর্ণ কোশ্চেন। তোমরা অবশ্যই আমার এই ক্লাসটি দেখবে। এখন অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা পরবর্তীতে নোটিফিকেশান পেয়ে যাও। আজকের ক্লাস এই অবধি। Thank you for watching BIDYA KANAN.